আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি পান চাষি সকল ভাই ও বোন আপনারা সবাই ভালো আছেন। আমি বর্তমানে অবস্থান করছি রাজশাহী পুঠিয়া মঙ্গলপাড়া এলাকাতে। বিগত ভিডিওতে আপনারা দেখছেন যে পান বরজে শেডনেট সেট আপ। আজকে আপনাদের দেখাবো যে পরবর্তীতে যে পানের অবস্থা সেই সম্পর্কে। আসুন আপনারা দেখুন বর্তমান যে বরজের অবস্থা। দেখতে পাচ্ছেন যে প্রচলিত বরজ থেকে আধুনিক শেডনেট দিয়ে যে পানির বরজ করা হয়েছে তার ভিতরে অনেক পার্থক্য আছে। সেটা ভাই, এই বরজে কি কোনো সমস্যা আছে? শেডনেট দিয়ে বরজের
ভাই আপনার রোগ বালা সম্পর্কে অতটা ইয়ে না, মানে আপনার যে পোকাটা, এই পোকাটা মনে করেন যে খুব কম লাগে বরে।
এটাতে খরচও তো কম, এমনি কি পানি কোনো সমস্যা দেখা যাচ্ছে?
হ্যাঁ, খরচও কম। না, পানে কোনো সমস্যা নেই।
তো এই দেখা দেখি কি এলাকার লোকজন কি করবে এই শেডনেট দিয়ে?
এলাকার লোকের কথা বলতে পারবো না, কিন্তু।